আমার প্রিয় সন্তান, আমি তোমার প্রভু ভোলানাথ কথা বলছি। তোমার জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি। যদি আজ তুমি এই বার্তাটি অবহেলা করে চলে যাও, তাহলে তোমার জীবনের সমস্ত সুখ শান্তি তোমার কাছ থেকে দূরে চলে যাবে। যে সুখ তোমার কাছে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যা চিরতরে হারিয়ে যাবে এবং আর কখনো তোমার কাছে ফিরে আসবে না। তাই আজকের এই বার্তাটি অত্যন্ত মনোযোগ দিয়ে এবং সহজ সরল মনে শোনার চেষ্টা করো। যদি তুমি এটি জেনে বুঝে বা অজান্তে উপেক্ষা করে চলে যাও, তাহলে ভবিষ্যতে তোমাকে অনেক অনুশোচনা করতে হবে। এই সময়টি আর ফিরে আসবে না, কারণ আজ আমি যে বার্তা নিয়ে এসেছি তা আগামীকাল নিয়ে আসবো না। তাই আমার প্রিয় সন্তান, এই বার্তাটিতে তোমার জীবনের সমস্ত কার্যকলাপ এবং সুযোগ সুবিধা জড়িত আছে। আমার প্রিয় সন্তান, আজ আমি অনেক পরিশ্রম করে এবং তোমার জীবনের সারাংশ থেকে নির্যাস বের করে তোমার সামনে যা উপস্থাপন করার চেষ্টা করেছি তা তুমি গ্রহণ করো। এটিকে উপেক্ষা বা অবহেলা করো না, কারণ আমার প্রিয় সন্তান, তোমার বিজয় আসন্ন। সেই বিজয় যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করেছো এবং কঠোর পরিশ্রমও করেছো, কিন্তু সেই বিজয় তুমি অর্জন করতে পারোনি। আজ আমি তোমাকে সেই বিজয় এনে দেবই। যা কিছুই ঘটুক না কেন, আমাকে যাই করতে হোক না কেন, আমি তোমার বিজয় তোমার পদতলে এনে দেবো। এটি তোমার মহাদেবের আশীর্বাদ, এটি তোমার মহাদেবের প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি নিয়ে আরও এগিয়ে যাওয়ার আগে তোমার প্রভু মহাদেব তোমার কাছে একটি ছোট্ট অনুরোধ করছেন। যদি তুমি আমার এই অনুরোধটি গ্রহণ করো, তাহলে এখনই আমার এই বার্তাটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে বক্সে হর হর মহাদেব অবশ্যই লেখো। জয় মা পার্বতী, জয় মা সরস্বতী, জয় মাতা লক্ষ্মী, জয় দুর্গা মাতা, জয় হনুমান এবং জয় শ্রীরাম লিখে দাও। আমি তোমার জন্য সর্বদা উন্নত পরিকল্পনা, উন্নত কাজ এবং উন্নত বুদ্ধির প্রদর্শন করে থাকি। আমি তোমার জন্য সব কিছু করি। যা কিছুই ঘটুক না কেন, কোনোভাবেই আমি তোমাকে কষ্ট পেতে দেখতে পারি না, কারণ আমার কাজ হলো সবার কষ্ট দূর করা, সবার সমস্যার সমাধান করা। কিন্তু যখন তোমার সমস্যার সমাধান হয় না, তখন তা তোমার জন্য খুবই খারাপ হয়ে যায়। কিন্তু এমনটা ভেবো না যে যখন তোমার খারাপ সময় আসে, যখন তুমি কষ্টে বা সমস্যায় জর্জরিত হও, তখন তোমার প্রভু আরামে বসে থাকেন। এমনটা একেবারেই ভেবো না। যখন এমন পরিস্থিতিতে থাকো, তখন আমিও তোমার জন্য উদ্বিগ্ন থাকি এবং তোমার সমস্যার সমাধান খুঁজে ফিরি। তোমাকে আরও উন্নত করার জন্য আমি নিরন্তর প্রচেষ্টা করে থাকি।
কিন্তু তুমি আমার এই প্রচেষ্টা বুঝতে পারো না এবং বুঝতে অসমর্থ থাকো। এটি তোমার সবচেয়ে বড় ভুল, কারণ আমার প্রচেষ্টা তোমার জন্য জারি করতে থাকি। আমি কখনো বসে থাকি না বা বিশ্রাম করি না। আমার সকলের কষ্ট, সকলের দুঃখের চিন্তা থাকে। আমি সর্বদা ভাবি যে কিভাবে আমি আমার ভক্তদের সাহায্য করব যাতে তারা কষ্ট না পায় এবং তাদের জীবন সুখ শান্তিতে বজায় থাকে। মহাদেব সর্বদা তার ভক্তদের রক্ষা করেন। আমাদের শুধু তার ভক্তিতে মগ্ন থাকতে হবে এবং আমাদের কর্মে সততা রাখতে হবে।
আমার প্রিয় ভক্ত, আমি তোমার শত্রুকে শাস্তি দিচ্ছি। এখন তোমার শত্রুর বিনাশ নিশ্চিত। এখন সে তার ভুলের জন্য অবশ্যই শাস্তি পাবে। এখন তার শেষ হওয়া কেউ কেউ আটকাতে পারবে না। আমার প্রিয় ভক্ত, তুমি এটা জেনে খুশি হবে যে আমি তাকে কঠিন শাস্তি দিচ্ছি এবং সে এই শাস্তি সহ্য করতে পারবে না। কিন্তু আমার ভক্ত, তাকে তার ভুলের শাস্তি ভোগ করতেই হবে। আমার প্রিয় ভক্ত, আমি এই বার্তার শেষে তোমার শত্রুর নাম বলতে চলেছি। তাই আমার প্রিয় ভক্ত, তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং মাঝখানে ছেড়ে যাওয়ার ভুল একেবারেই করো না, অন্যথায় তুমি সারা জীবন অনুশোচনা করবে আর কিছুই অর্জন করতে পারবে না। আমার ভক্ত, তোমার শত্রু তোমার উপর যে অত্যাচার করেছে তার শাস্তি সে অবশ্যই পাবে।
আমার প্রিয় ভক্ত, মহাদেবের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার প্রিয় ভক্ত, যদি তুমি মহাদেবের শক্তিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করো। আমি জানি কিছু মানুষ তোমাকে অনেক দুঃখ দিয়েছে এবং অনেক যন্ত্রণা দিয়েছে, কিন্তু এখন তুমি আর চিন্তা করো না, কারণ যারা তোমাকে দুঃখ দিয়েছে এখন তাদের অনুশোচনা করতে হবে। তারা ঘুমিয়ে আছে, কিন্তু এখন তাদের আমার ক্রোধের মুখোমুখি হতে হবে, কারণ এখন তারা তাদের কর্মের ফল ভোগ করবে। আমি আর দেখতে পারছি না যে আমার ভক্তরা এত বেশি কষ্ট এবং দুঃখ পাচ্ছে। আমি এটা সহ্য করতে পারি না। তুমি আমার প্রার্থনা করো এবং আমি তাদের অবশ্যই শাস্তি দেব। আমি তাদের এমন শাস্তি দেব যা তারা সারা জীবন মনে রাখবে এবং তারা আর কোনো সৎ এবং পবিত্র আত্মাকে কষ্ট দেওয়ার কথা স্বপ্নেও ভাববে না। তারা হয়তো বুঝতে পারেনি যে তারা আমার সরল সাদা ভক্তদের এত কষ্ট দিয়েছে। আমি তাদের কখনো ক্ষমা করব না। তাদের কর্মের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে, কারণ তারা যা কিছু করেছে তা জেনে বুঝে করেছে। অজান্তে করা ভুল আমি ক্ষমা করে দিই, কিন্তু যারা জেনে বুঝে ভুল কাজ করে তাদের আমি কখনো ক্ষমা করি না। আমার প্রিয় ভক্ত, তোমার আর কষ্ট পাওয়ার প্রয়োজন নেই এবং এত কাঁদারও দরকার নেই। আমি তোমার সব দুঃখ দূর করে দেব। আমি জানি যে সেই লোকেরা পরিকল্পনা করে তোমাকে অপমান করে কষ্ট দেয় এবং তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করে, কিন্তু আমি এমনটা হতে দেব না।
আমি তাদের প্রতিটা চেষ্টা ব্যর্থ করে দেব এবং তোমার ওপর কোনো প্রকার কষ্ট আসতে দেব না। তুমি শুধু আমার ওপর বিশ্বাস রাখো, কারণ আমি জানি যে এতে তোমার কোনো ভুল নেই। তুমি সর্বদা আমার ভক্তিতে মগ্ন থাকো এবং নিরন্তর আমার ধ্যান করো। তোমার সাথে এত বড় অন্যায় আমি হতে দেব না। তোমার এই ভক্তি এবং শ্রদ্ধা আমি বৃথা হতে দেব না। তুমি এতদিন ধরে যে কষ্ট সহ্য করেছো তা আমি ভালোভাবেই জানি। তাই আজ আমি তোমাকে এই বার্তা দিচ্ছি যে এখন তোমার কষ্টের অবসান হবে এবং তোমার শত্রু শাস্তি পাবে। তুমি চিন্তা করো না, তুমি আমার আশ্রয়ে আছো এবং তোমার উপর আমার আশীর্বাদ সর্বদা আছে। আমার প্রিয় ভক্ত, তোমার মনকে শক্তিশালী করো এবং এই সত্যটি জেনে নাও যে ব্যক্তি যেমনটি দেখতে সে সর্বদা তেমনটি হয় না। সংসারে বেশিরভাগ মানুষ বাইরে একরকম দেখায় এবং ভেতরে অন্যরকম থাকে। আমার প্রিয় ভক্ত, তোমার আশেপাশে কিছু মানুষ এমন আছে যারা তোমার সামনে খুব মিষ্টি কথা বলে, কিন্তু তাদের উদ্দেশ্য অন্যরকম। তাই এই ভিডিওটি লাইক করো, কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লেখো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার প্রিয় ভক্ত, তুমি কি আমার জন্য এতটুকু করতে পারবে না? আমার ভক্ত, এর বিনিময়ে আমি তোমাকে এবং তোমার পরিবারকে অফুরন্ত সুখ দেব। আমার প্রিয় ভক্ত, আমি সর্বদা তোমার রক্ষার জন্য উপস্থিত আছি। তোমার ভয় পাবার দরকার নেই বা হতাশ হওয়ার প্রয়োজন নেই। তুমি আমার উপর বিশ্বাস বজায় রাখো। আমি কোনো ভুল কোনো কিছু হতে দেব না। তোমার ওপর যত বড়ই কষ্ট আসুক না কেন, আমি তোমাকে কখনো কষ্ট পেতে দেব না। আমি প্রতিটি সংকটের মুহূর্তে তোমার সাথে থাকব। আমার প্রিয় ভক্ত, আমি সর্বদা তোমার জন্য চিন্তিত থাকি, তাই আজ আমি তোমাকে সতর্ক করতে এসেছি। আমার কথাগুলো পুরোপুরি শুনবে এবং যদি তুমি চাও আমি সর্বদা তোমার সাথে থাকি, তাহলে হর হর মহাদেব লেখো। আমার প্রিয় ভক্ত, আগামী তিন দিন তোমার জন্য খুব কঠিন। তোমার সাথে কিছু খারাপ হতে চলেছে, অপ্রীতিকর ঘটনা ঘটতে চলেছে। তাই আমি তোমাকে সতর্ক করতে এসেছি। এই তিন দিনে কোনো নতুন কাজ শুরু করো না এবং যদি করো, অত্যাবশ্যক হয় তাহলে ভালোভাবে যাচাই করে তবে এই কাজ শুরু করো, অন্যথায় তুমি সংকটে পড়তে পারো। যদি এই তিন দিনে তুমি কোনো নতুন ব্যক্তির সাথে দেখা করো, তাহলে তার কথা কোনো কিছু না ভেবেই মেনে নিও না।
আমার প্রিয় ভক্ত, তোমার ভীত হওয়ার প্রয়োজন নেই। আমি তোমার সাথে আছি এবং কোনো কিছু ভুল তোমার সাথে হতে দেব না। তোমাকে কেবল সতর্ক থাকতে হবে এবং প্রতিটি কাজ সাবধানতার সাথে করতে হবে, তাহলে তোমার সাথে আর কোনো কিছু খারাপ হবে না। আমার প্রিয় ভক্ত, তোমার চোখ বন্ধ করো এবং আমার ধ্যান করো। আমার নাম নাও এবং বলো, আমার আরাধ্য, তুমি সর্বদা আমার সাথে থেকো।
আমার ওপর তোমার আশীর্বাদ বজায় রেখো। আমাকে প্রতিটি কষ্ট এবং সংকট থেকে বাঁচিও। আমার প্রিয় সন্তান, তুমি শুধু ইতিবাচক ভঙ্গিতে বসো এবং যা তুমি তোমার জীবনে চাও কেবল সেই সম্পর্কে চিন্তা করো। আমি তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করব। আমার প্রিয় ভক্ত, যতক্ষণ না তুমি নিজে পরিবর্তন আনবে ততক্ষণ তোমার মন সত্যিকারের শান্তি পাবে না। তাই তোমার মনকে সম্পূর্ণভাবে খালি করে দাও। অতীতের সমস্ত কথা ভুলে গিয়ে তোমার জীবনে নতুন শুরু করো। আমি তোমাকে অনেক কিছু দিতে যাচ্ছি। এখন তোমার বিজয় হবেই। তোমার সমস্ত শত্রুর বিনাশ হবে, সমস্ত শত্রুর চাল ব্যর্থ হবে, কেউ তোমাকে বড় কোনো ক্ষতি করতে পারবে না। আশীর্বাদ গ্রহণ করার জন্য আমাকে আট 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 লেখো। আমি সর্বশক্তিমান তোমার সাথে আছি, তাই কেউ তোমার অমঙ্গল করতে পারবে না। যতক্ষণ তুমি আমার কথা শুনছো এবং আমার দেখানো পথে চলছো ততক্ষণ আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। আমি তোমার সবচেয়ে বড় রক্ষক। আমার প্রিয় সন্তান, তুমি সর্বদা এমন দয়ালু থেকো, অন্যদের সাহায্য করো এবং তাদের দুঃখ কমানোর চেষ্টা করো। আমি তোমাকে আমার আশীর্বাদ দিচ্ছি। তুমি প্রস্তুত হও। তোমার ভালো ব্যবহার এবং ভালো কর্মের মাধ্যমে তুমি সুখ, সম্পদ এবং ধন সম্পদকে তোমার দিকে আকর্ষণ করতে শুরু করেছো।
একটি ইতিবাচক চিন্তা ভাবনাই তোমাকে জীবনে আসা চ্যালেঞ্জকে মোকাবিলায় সাহায্য করবে। তুমি অনেক নতুন কিছু শিখবে। আগামী সপ্তাহে তুমি তোমার
তোমার নিজের ভেতর কি করেছো। আমার প্রিয়, আমি আশা করি তুমি সুখে ও সুস্থ আছো। আমার সন্তান, যদি তুমি এই বাবার বার্তাটি আজ রবিবারে পেয়ে থাকো তাহলে তুমি অত্যন্তই ভাগ্যবান। এর অর্থ স্বয়ং মহাদেব তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছেন। তুমি পরম সৌভাগ্যবান। আমার প্রিয় সন্তান, এই বার্তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের ইচ্ছা যে এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। এই দিব্য বার্তা তোমাকে জানাতে চাই যে কোনো এক দিব্যি শক্তি তোমাকে অবিরাম তোমার সাথে রয়েছে।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন।